গাইস, আবারও চলে এলাম নিউ একটা ভিডিওর সাথে। গাইস, এই ভিডিওটা কীরকমভাবে তোমাদের বলবো যে ভালো, এই গল্পটা খুব ইন্টারেস্টিং গল্প, কারণ একটা কালো মেয়ের যে কোনো এক গল্প তুলে ধরবো যে একটা কালো মেয়ের জীবনে অনেক কিছুই ঘটে সমাজে। আর এই গল্পটা খুবই ইন্টারেস্টিং গল্প, ওই জন্য তোমাদের সামনে এনেছি। এই গল্পটা <clears throat> সত্য কি বা বাস্তব ঘটনা কি, এটা গল্প আমি নিজেও জানি না। হে গাইস, তোমরা তো কত দিকে কত টাইম দাও, তা কয়েক মিনিট ভিডিওটা দেখো না যে তোমাদেরকে ভালো লাগবে। চলো ভিডিও শুরু করা যাক।
বাসর ঘরে বউকে তুই বলে ডেকেছিলাম, বলেছিলাম তুই আমাকে আপনি করে ডাকবি, কখনোই কাছে আসার চেষ্টা করবি না, কারণ বউ ছিল পুরোই কয়লার ডাম, কুচকুচে কালো ছিল তার গায়ের রং। বাসর ঘরে ঢুকেই দেখি বিছানার উপর যেন একটা কালো কুকুর বসে আছে লাল গোমটা দিয়ে। কি বিচ্ছিরি শ্বাস, লাল কালো এক অগোছালো শ্বাস। বাতি বন্ধ করতে অনুভব করলাম যেন একটা আধার নিয়ে শুয়ে আছি। বিরোধী ছিল আমার পরিবার, বাবার ইচ্ছে ছিল বিনা যৌতুকে আত্মীয়ের কারো মেয়েকে পুত্রবধূ বানাবে, তাই হলো। আমার হাজার অনিচ্ছা থাকা সত্ত্বেও বাবা সেই গরিব বন্ধুর কালো মেয়েকে বিয়ে করতে হলো আমার। কলেজের সেলফি বয়ের এমন একটা বউ জুটবে যা কখনো কল্পনাই করা যায় না। জীবন আর কখনোই তাকে নিয়ে সেলফি তোলা হবে না। বন্ধুরা অনুরোধ করতো বউকে নিয়ে বেড়াতে আসতে, কিন্তু আমি কখনোই নিয়ে যেতাম না। কি করে নিয়ে যাই, ওইরকম আলকাতরার ডামকে নিয়ে কি ঘুরতে যাওয়া যায়? লজ্জাও তো আছে তাই না? রাতে অনেক দেরি করে বাসায় ফিরতাম। আমি দেখতাম ও বসে থাকতো, খাবার বেড়ে দিত, কখনোই কথা বলতাম না ওর সাথে। কি করে কথা বলি, বাড়ির স্কুলে এত সুন্দরী সুন্দরী মেয়ে দেখে বাড়িতে এসে ওই আলকাতরার ডামের সাথে কার কথা বলতে ভালো লাগে, ওর কি লাগে না লাগে কখনোই জিজ্ঞেস করিনি, ও কখনো চায়নি। বাড়ির সবাই কাপড় চোপড় কিনে দিত, খাওয়া তো আছেই, তো আর কি লাগে। এভাবে চলে গেল কয়েক মাস। একদিন আমার এক বন্ধু তার গার্লফ্রেন্ডের গিফট কেনার জন্য আমার কাছে টাকা দিল। আমি গিফট কিনলাম, তবে ও কোনো একটা কারণে সেই দিন এসে সেই গিফটটা নিতে পারলো না। আমি বাসায় চলে আসলাম, অনেক রাত হয়ে গেছে। গিফটের সেই বক্সটা টেবিলের উপর রাখলাম আর দেখলাম ও সবাই ঘুমাচ্ছে। আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর মনটা কচকচ করছিল। মনে মনে ভাবলাম আমি না আসা পর্যন্ত তো খায় না, যাই অন্তত ডাক দিয়ে একটু বলি, খেয়ে তারপর ঘুমা। তারপর আমি তাকে ডাক দিয়ে বললাম, কিরে সবাই ঘুমিয়ে আসিস কেন, বিছানা নেই? খাওয়া দাওয়া করে বিছানায় গিয়ে ঘুমা। ও আস্তে আস্তে উঠে খাওয়া দাওয়া করে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়লো। পরের দিন সকালে উঠে দেখি সেই গিফটের বক্সটা আর আস্ত নেই, অলরেডি ব্যবহার করা শুরু হয়ে গেছে। আমি রেগে তার সামনে গেলাম, গিয়ে দেখলাম ও অনেক খুশি, তাই আর কিছু বললাম না। মনে মনে ভাবলাম বেচারি কালো মেয়ে বলে তাতে কি, কালো মেয়ের কি সাজতে নেই নাকি, সব মেয়েরই তো সাজতে ইচ্ছে করে। তারপর আমি চলে গেলাম দোকানে, আবার নতুন একটা গিফট কিনে সেই বন্ধুকে দিয়ে দিলাম। বাসায় এসে দেখি ও বমি করছে, মানে ও মা হতে চলছে। সেদিন দেখলাম স্নু টিউবটা কেটে ও স্নু বের করছে। আমি রেগে গিয়ে বললাম, কি রে স্নু শেষ হয়ে গেছে বললেই তো পারিস, কেটে তারপর ব্যবহার করতে হবে। সেদিন ও প্রথম আমার কাছে একটি শ্যাম্পু চেয়েছিল। তারপর আমি ওকে নিয়ে শপিং এ গেলাম, সেখানে গিয়ে অনেক কিছুই কিনে দিলাম। সেদিন আমার বন্ধুরা ওকে দেখে ফেলে, আমি লজ্জায় পড়ে যাই। তবে আমার বন্ধুরা ওকে ভাবি হিসেবে যথেষ্টই সম্মান করেছিল আর বলেছিল তিন দিন পর আমাদের যে পার্টিটা আছে সেই পার্টিতে যদি ভাবিকে না নিয়ে আসিস তাহলে তোকে ঢুকতেই দিব না। আমরা বাসায় চলে আসলাম। একদিন বিকাল বেলা বাবা মা গ্রামে ঘুরতে গেল, বাসায় থাকলাম ও আর আমি। সেদিন আমি খুব তাড়াতাড়ি অফিস থেকে ফিরলাম, কারণ গ্রামের মেয়ে এত বড় বাড়ি হয়তো ভয় পাবে, এটা ভেবে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। এসে ওকে জিজ্ঞেস করলাম কি রান্না হয়েছে। ও বলল আজকে তো রান্না করিনি। আমি জিজ্ঞেস করতে ও বলে আপনি তো সবসময় বাইরে খেয়ে আসেন, তাই রান্না করিনি, দুপুরের একটু ভাত আছে, আমি ভেবে নিয়েছি ওটাই খাবো। আচ্ছা ঠিক আছে, আমি এখনই রান্না করছি। তখন আমি বললাম রান্না করার দরকার নেই, কাপড় পরে নে, চল আজকে আমরা দুজনেই বাইরে খাবো। প্রথমে সে রাজি হয়নি, তবে আমিও তাকে রেখে গেলাম না, কারণ বাড়িতে কেউ নেই। তারপর এক পর্যায়ে আমরা দুজনেই বের হলাম। রাতের শহরটাও হা হয়ে দেখছিল। আমি তাকে বললাম আমার হাতটা ধর, না হলে আবার হারিয়ে যাবি। সেদিন আমিও তার হাতটা ধরেছিলাম যাতে ও হারিয়ে না যায়। মন্দ নয়, ভালোই লাগছিল। হোটেলে যাওয়ার আগে বলে দিলাম, হোটেলে যাওয়ার পর তুই আমাকে তুমি করে বলবি। ও মাথা নাড়িয়ে হ্যাঁ বললো। হোটেলে গেলাম, তবে খাওয়ার সময় ও কিছুই বলেনি। আমি ওকে বলে বলে অনেক কিছু খাওয়ালাম, তারপর সেখান থেকে চলে আসলাম। তার দুই দিন পর আমাদের সেই পার্টিতে যেতে হবে। আমি ওকে যেতে বললাম, তবে ও যেতে চাইলো না। জোরাজোরি করে ওকে রাজি করালাম। জীবনের প্রথম আমার বাইকের পিছে ও, তবে আমাকে ধরার সাহস পাচ্ছে না। আমি বললাম ধরে বস, না হলে পড়ে যাবি। আমিও জীবনের প্রথম আমার বউকে নিয়ে কোনো পার্টিতে অ্যাটেন্ড করলাম। সেখানে যাওয়ার পর অনেক মজা হলো, তবে পার্টি শেষ হতে না হতেও অসুস্থ হয়ে পড়লো। আমি ওকে হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে যাওয়ার পর ডক্টর বলতেছে ওনার বাচ্চাটা উল্টো আছে, আজকে সিজার করতে হবে। যেই মানুষটা কখনোই আমার চোখের দিকে তাকায়নি, সেই মানুষটা আমার দিকে তাকিয়ে বারবার বলতেছিল আমার অনেক ভয় করছে। আমিও বারবার বলতেছিলাম ভয় পেও না, আমি তোমার পাশে আছি। জীবনের প্রথম ওর জন্য দোয়া করেছিলাম, দোয়া করেছিলাম ও যেন সুস্থ থাকে। জানি না কোথায় থেকে এত মায়া আসছিল সেদিন ওর জন্য, ভীষণ মায়া হচ্ছিল আমার। সেদিন আর ও কাউকে খোঁজেনি, শুধু আমাকে খুঁজেছে। আমিও বারবার ওর পাশে গিয়ে দাঁড়িয়েছি, বারবার ওকে সান্ত্বনা দিয়েছি, বলেছি কিচ্ছু হবে না, আল্লাহ সব ঠিক করে দেবে। সেদিনও আমার হাতটা ধরে বলেছিল আপনি দূরে কোথাও যাবেন না, কাছেই থাকেন, আমার খুব ভয় লাগছে। আমিও বলেছিলাম কোথাও যাব না, আমি এখানেই আছি, তুমি ভয় পেও না। তারপর তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো সিজার করার জন্য। সিজার হলো, বাচ্চা পেলাম, তবে তাকে আর পেলাম না, সে ওখানেই মারা গেল। সেদিন আমি তার লাশটা ধরে অনেক কান্না করেছিলাম, মনে হচ্ছিল আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। আমি চিৎকার করে বলেছিলাম একটা বার চোখ খোলো, তোমার সাথে একটা রাত গল্প করার আছে, তোমার সাথে একটা সেলফি তোলার আছে। আমার এখনো ওকে বড্ড মনে পড়ে। আমি আজও তার কবরের পাশে গিয়ে বসে থাকি, কান্না করি। আমি তাকে ভুলতে পারিনি, কিছুতেই ভুলতে পারি না। আজও আমি তাকে বড্ড ভালোবাসি। কালো বলে কখনোই জীবন সঙ্গীকে অবহেলা করবেন না, অপমান করবেন না। মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছে তা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ। আর একটা কথা ভালোভাবে মনে রাখবেন, গায়ের রং কালো হলেও সেই মানুষটাকে ভালোবাসা যায়, তবে যদি মনের রং কালো থাকে সেই মানুষটা যতই সাদা হোক না কেন সেই মানুষটার মুখের দিকেও তাকানোটা দায় হয়ে যায়।
হে গাইস, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কারণ এইরকমই অনেক ভিডিও গল্প আসবে এই চ্যানেলে, ইনশাল্লাহ এই ভিডিও আসবে চ্যানেলে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এরকমই কোনো ভিডিওর সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে।